মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস তোরা মাঝার ভাঙ্গিস মাঝারতে বৈশাথ কেন মাঝারতে বৈশা তু দা গাজা টানিস কেন মাঝার কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাঝারেতে বৈশা তু দা গাজা টানিস কেন মাঝারেতে গাজা টানিশ তাই বলে কি ভাঙবি মাার পাইবি তুরা বদুয়া বাবা তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লঙ্গটা বাবা অসুর জমাইয়া কাম করিস কেন হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন হে লুঙ্গি কইলা অসুর জমাই করি আমি দেন মাজারতে ওই শতরা লুঙ্গি খুলিস কেন স্বাধীনতারই কি উপহার ভাঙ্গিত রামাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেং নামাজ রোজা ছাইরা শুধু করিস তু রাধেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধেন সৈরাচারের দোষর যারা তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ নাই কেন হাজার বৈশাতুরা তুরা টানিস নিশ কেন তহবা করছি গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজার রাসর তুলার কথা দেন দোহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে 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 দেন সৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে